কম সময় ঘরোয়া উপকরণে সয়াবিনের একদম অন্যরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সয়াবিন কখনো এভাবে করে না থাকলে অবশ্যই একদিন রুটি, পরোটা বা ভাতের সাথেও ট্রাই করতে পারেন। তার জন্য আমি এখানে একটা বাটিতে প্রায় বড় কাপের 1 কাপ পরিমাণ গরম জল নিয়েছি। সয়াবিনের ওই 20 টাকার যে প্যাকেট, আমি ওই একটা প্যাকেটেই করছি, সেই প্যাকেটের সয়াবিনটা এখানে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 1/4 চা চামচ পরিমাণে নুন। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে গরম জলে সয়াবিনটাকে ভিজিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট মতো। এর মধ্যে একটা পেস্ট তৈরি করে নেব। ছোটো মিক্সির জারে নিচ্ছি 1 ইঞ্চি আদা ছোটো ছোটো করে টুকরো করে রাখা, দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর 4 কোয়া রসুন। অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। তো সয়াবিনটা ভিজতে ভিজতে এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি। তো 4টে পেঁয়াজ একদম ছোটো ছোটো সাইজের পেঁয়াজ, যদি বড় পেঁয়াজ হয় সেক্ষেত্রে দুটো পেঁয়াজ নিতে পারেন। পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কুচি করে নেব। হ্যান্ড চপার থাকলে হ্যান্ড চপার দিয়েও কিন্তু কুচি করে নিতে পারেন। পেঁয়াজ কুচি হয়ে গেলে আমি এখানে টমেটো নিয়েছি, 3টে ছোটো ছোটো টমেটো নিয়েছি। টমেটোগুলোকেও কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তো যদি এখানে বড় সাইজের টমেটো হয় সেক্ষেত্রে কিন্তু একটা হাফ মানে দেড়খানা ব্যবহার করলেই হবে। টমেটোটাকেও কিন্তু আমি এবারে ছোটো ছোটো করে কুচি করে নেব। সয়াবিন ভালো মতো কিন্তু ভিজে গেছে, বেশ ফুলে উঠেছে। আমি আরও একবার কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে হাত দিয়ে এভাবে চেপে চেপে নেব, আর যে জলটা আছে এক্সট্রা জলটা ঝেড়ে ফেলে দিয়ে মিক্সির আমি একটা বড় জার নিয়েছি, সেই জারের মধ্যে সয়াবিনগুলোকে নিয়ে নেব। তো এই সময় খুব বেশি যেন সয়াবিনে জল না থাকে সেটা খেয়াল রাখতে হবে। সয়াবিন নিয়ে নেওয়ার পরে এখানে নিয়ে নেবো আমি একটা কাঁচা লঙ্কা। আমার ছেলে খাবে, ওই কাঁচা লঙ্কাটা আমি কম দিচ্ছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী সবসময় ঝালটা দেবেন। এখানে রসুন দিচ্ছি 4 কোয়া রসুন, আর আদা ছোট ছোট দু টুকরো আদা, ওই হাফ ইঞ্চি আদাকে ধরুন ছোট টুকরো করে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। তো এটাকে কিন্তু কোনো রকম জল না দিয়ে আমি একটা পেস্টের মতো করে নেব। এটা কিন্তু এরকম ঝুরঝুরে মতোই হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো 1/4 চা চামচ পরিমাণে, 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চা চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। এখানে দিয়ে দেবো প্রয়োজন মতো নুন, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে, আর দিয়ে দেবো এখানে চাট মশলা। চাট মশলার বদলে চাইলে কিন্তু আমচুর পাউডার ব্যবহার করতে পারেন ওই 1/4 চা চামচ পরিমাণে। তারপরে সমস্ত কিছুকে প্রথমে ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো ছাতু। বাইন্ডিংয়ের জন্য ছাতু দিচ্ছি। ছাতুর বদলে চাইলে রোস্টেড বেসন, মানে বেসনটাকে কড়াই লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেবেন, যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে হালকা করে আর কাঁচা ভাবটা চলে যাচ্ছে, সেই বেসনটা ব্যবহার করতে পারেন। তবে খুব বেশি পরিমাণে কিন্তু বেসন বা ছাতু কোনোটাই ব্যবহার করা যাবে না বা দরকারও হবে না। এর মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে নেব।
সমস্ত কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে দেখবো আমি এরকম একটা গোল বলের মতো তৈরি করতে পারছি কিনা। যদি মনে হয় যে খুব বেশি ঝুরঝুরে, সেক্ষেত্রে আরও একটু বাইন্ডিংয়ের জন্য কিন্তু ছাতুর ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু বলটা করা যাচ্ছে, হাত দিয়ে চেপে নিলেই কিন্তু বাইন্ডিং চলে এসেছে, তাই আর কিছু দিচ্ছি না, এটা একদম রেডি। এবারে আমি এখান থেকে এরকম ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। সমস্ত বল রেডি হয়ে গেলে চলে যাব রান্নার দিকে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে। কড়াইটা গরম হলে এখানে দিয়ে দেবো আমি সাদা তেল। যেহেতু আমরা এবারে সয়াবিনের যে বড়াগুলো বা কোফতাগুলো করলাম ওগুলোকে ভাজবো, তার জন্য তেলটা একটু বেশি এখানে দিচ্ছি। তেল ভালো মতো কড়াই চারিধারে লাগিয়ে গরম হয়ে গেলে প্রথমে একটা সয়াবিনের বল ভেজে দেখবো যে এটা ভাজা হচ্ছে না ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো সেটা একবার দেখে নিতে পারেন। তো আমি এখানে একটা সয়াবিনের বল ভেজে দেখলাম যে ঠিকঠাক ভাজা হচ্ছে। তো এবারে বাকিগুলোকেও একে একে দিয়ে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে চারিদিকে লালচে করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। লো ফ্লেমে ভাজলে প্রচুর তেল টানবে আর হাই ফ্লেমে কিন্তু ঠিকঠাক ভাজা হয় না। তো এবারে একটা একটা করে তুলে নেবো। চাইলে টিস্যু পেপারের ওপরে রেখে এক্সট্রা তেলটাকে কিন্তু ঝরিয়ে নিতে পারেন। ভিডিওটা আমার কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগুক বা খারাপ লাগুক দুটোই জানাবেন। আপনাদের মতামত আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে পারেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছায়। তো এখানে সয়াবিনের কোফতাগুলো ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু এমনিই খেতে বেশ মুচমুচে হয়, ডাল ভাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো কড়াই যে এক্সট্রা তেলটা ছিল অল্প একটু তুলে নিয়েছি আমি, আর যে ভাজতে গিয়ে যে লাল লাল দানাগুলো পড়ে সেগুলো কিন্তু আমি ওই ছিদ্রযুক্ত হাতাটার সাহায্যে তুলে নিয়েছি। তো কড়াইয়ের তেলে আমি দিয়ে দেবো ফোড়ন, 1/4 চা চামচ পরিমাণে গোটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটা ভালো মতো নাড়াচাড়া করে ফোড়ন থেকে যখন একটা গন্ধ আসবে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু চাইলে আপনারা বেটেও দিতে পারেন, একই পরিমাণে পেঁয়াজ আপনারা বেটেও এখানে ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজটাকে এবারে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু রঙটা স্বচ্ছ হচ্ছে বা ট্রান্সপারেন্ট হচ্ছে। খুব বেশি লালচে বা বাদামি করে ভাজার দরকার নেই। তো পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে যে বাটা মশলাটা করেছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা সেটা দেবো। বাটা মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এবারে ভালো মতো এই মশলাটাকে কষিয়ে নিতে হবে মিডিয়াম টু লোতে করে নিয়ে। এই মশলাটা কষানো হয়ে গেলে এখানে এবারে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোটাকে ভালো মতো পেঁয়াজের সাথে একটু প্রথমে নাড়িয়ে চাড়িয়ে দেবো, তারপরে এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। টমেটোর সাথে নুন দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তো আমি এখানে একসাথে গুঁড়ো মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ওই একই মশলা, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো দুটোই আমি দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে। দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো 1/4 চা চামচ পরিমাণে, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওটাও 1/4 চা চামচ পরিমাণে। রঙের জন্য দিচ্ছি, যাদের অপছন্দ তারা নাও দিতে পারেন।
এবারে অল্প অল্প করে গরম জল দিয়ে মশলাটা আমাদেরকে ভালো মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটো নরম হয়ে যাচ্ছে, ভালো মতো গলে যাচ্ছে আর মশলার থেকে ভালো মতো তেল ছাড়ছে। তো বারে বারে আমি গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। আমাদের দৈনন্দিন জীবনে বা সবসময় যে রান্নাগুলো করি সবসময় কিন্তু অনেক বেশি তেলে রান্না করা সম্ভব হয় না। যখন কম তেলে রান্না করতে হয় সেক্ষেত্রে কিন্তু গরম জল দিয়ে মশলাটাকে কষানো হলে মশলা ভালো কষানো হয়। তো ঢাকা দিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট পর পর ঢাকনা খুলে লো ফ্লেমেই রেখে দেবো। ঢাকনা খুলে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা ভালো মতো কষানো হয়ে যাচ্ছে, টমেটো গলে যাচ্ছে আর মশলার থেকে তেল ছাড়ছে। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো গরম জল পর্যাপ্ত পরিমাণে। যেহেতু আমি রুটির সাথে সার্ভ করবো তো আমি একটু এটা ড্রাই মতো করছি, যদি আপনারা গ্রেভি করতে চান সেক্ষেত্রে এখানে গরম জল আরেকটু দিতে পারেন। ভালো মতো সমস্ত কিছু মিশে গিয়ে যখন জল ফুটতে শুরু করবে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনের বড়া বা কোফতাগুলো। ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে নেব। অবশ্যই এই সময় একবার নুন আর ঝালের টেস্টটা করে নেবেন।
সব শেষে এক চিমটি মতো চিনি দিচ্ছি। চিনিটা টেস্টটা ব্যালেন্স করে, যাদের ইচ্ছা নয় দেবেন না। 1/4 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর অল্প একটু রোস্টেড কাসৌরি মেথি। ব্যাস, সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো একদম লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব। নামানোর আগে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নিয়ে কিন্তু নামাবো। তেজপাতার কাজটা হয়ে গেছে, তাই তেজপাতাটা ফেলে দিচ্ছি। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দেব। তারপর গরম গরম সার্ভ করব। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে। একটু শুকনো শুকনো ড্রাই করে নামাবো। তৈরি হয়ে গেল আমার ইজি সয়াবিনের Kofta curry. অবশ্যই রেসিপিটা করবেন এবং জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।